আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel cooking studio by Mitu. আজ আপনাদের সাথে বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা হলো বাংলাদেশি হোটেল স্টাইলের চিকেন স্যুপ। আমাদের দেশের অনেক হোটেলেই এই স্যুপটা সকালের নাস্তায় খুবই জনপ্রিয় একটা আইটেম। এটা সাধারণত রুটি পরোটার সাথে খাওয়া হয়। ঘরে আপনারা সহজে এই স্যুপটা কিভাবে বানাতে পারবেন সেই রেসিপিটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমরা একটা মিক্সার রেডি করে নেব। এর জন্য এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি আর এতে 2 টুকরা পাউরুটি ছোট টুকরো করে কেটে দিয়ে দিব। আমি পাউরুটির সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন পাউরুটিটাকে দুধে ভিজিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। আপনারা যদি ব্লেন্ড করতে না চান সেক্ষেত্রে পাউরুটিটাকে দুধে 10 মিনিট ভিজিয়ে একটি স্টিলের চালনিতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে ছেঁকে নিলেই এরকম স্মুথ মিক্সচার রেডি হয়ে যাবে। মিক্সারটা সাইডে রেখে চলে যাব মূল রান্নায়। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। এই রান্নায় সয়াবিন তেলটাই ব্যবহার করতে হবে, তাহলে রান্নার টেস্টটা ভালো আসে। এখন এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে আমি 4-5টা এলাচ, 2-3 টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন মশলা থেকে একটা সুঘ্রাণ বের হবে এই পর্যায়ে এতে চিকেন অ্যাড করে দিব। আমি এখানে 800 গ্রাম সাইজের একটা পাকিস্তানি মুরগি রেগুলার কাট করে কেটে ব্যবহার করেছি। এখন চিকেনটাকে 4-5 মিনিট একটু ভেজে নিব। যখন চিকেনটা হালকা বাদামি কালার হয়ে আসবে এই পর্যায়ে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ। সবকিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা। সবকিছু আবারও 2-3 মিনিট একটু কষিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপর এতে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন সবকিছু ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এরপর এতে অ্যাড করে দিব টক দই। আমি এখানে 3 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে ব্যবহার করেছি। এখন এতে 1/4 কাপ পানি দিয়ে সবকিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন সবকিছু 10 মিনিট কষিয়ে নিব। এই সময় ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। কষাতে কষাতে যখন মশলা থেকে তেলটা এভাবে ভেসে উঠবে এই পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা দুধ পাউরুটির মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিব। আর ওই বাটিতে আরও 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে সবটুকু পানি দিয়ে ভালো করে সবকিছু একত্রে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট পর আমরা এতে 1 চা চামচ চিনি, 1/4 চা চামচ কেওড়া জল আর 1.5 টেবিল চামচ ঘি দিয়ে সব কিছু একত্রে মিশিয়ে দিব। সব কিছু ভালো করে মিশে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট রান্না করার পর আমাদের স্যুপটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে নেওয়ার পালা। আমি চেষ্টা করেছি আমার রেসিপিতে খুব সহজেই আপনারা একদম হোটেলের মতো করে যেন ঘরেই স্যুপটা তৈরি করে খেতে পারেন। আশা করি সবাই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। নেক্সটে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।